পাঁচই আগস্টের পরে আমরা এফবিসিসিআইয়ের যে প্রাতিষ্ঠানিক বিপর্যয় ঘটেছিল সেটার বিরুদ্ধে সোচ্চার হয়ে তৎকালীন বোর্ডটাকে ডিসলভ করার জন্য আমরা একটা পরিষদ গঠন করি এবং আমরা দীর্ঘ আন্দোলন এবং পথ পরিক্রমায় একটা সময় পরে সেপ্টেম্বর এগারোতে সরকার ওই সময়কার বোর্ডটাকে ভেঙে দেয় এবং একজন প্রশাসক নিয়োগ দেয়। প্রশাসক নিয়োগের পরেই আমরা যেই কাজটাতে হাত দেই সেটা ছিল সংস্কার, কারণ এফবিসিসিআইয়ের দীর্ঘ সতেরো বছরে এটাকে কাটাছেড়া করা হয়েছে। এটার যে বাণিজ্য সংগঠন যে বিধি ছিল চুরানব্বই, ইচ্ছা মতো যার যেভাবে সুবিধা হয় সেভাবে এটাকে কাটাছেড়া করে বিশাল পরিবর্তন করা হয়েছিল। আমরা এই জিনিসগুলি সংস্কার চেয়েছিলাম, রাষ্ট্রীয় সংস্কারের মতো আমাদের এখানেও সংস্কারটা প্রয়োজন হয়েছিল। একটা সময় পরে আমাদের প্রশাসক সহ উনি আলাদাভাবে ব্যবসায়ীদের সাথে উনি বৈঠক করেন এবং আমরাও আমাদের সিরিজ মিটিং করে সারা দেশের ব্যবসায়ীদের ওপিনিয়ন নিয়ে আমরা মিনিস্ট্রিতে কিছু সুপারিশমালা দেই। এবং গত বিশে মে আপনারা জানেন বাণিজ্য সংগঠন আইন দুই হাজার বাইশের বিধিমালা দুই হাজার পঁচিশ গেজেট আকারে প্রকাশিত হয়। একত্রিশ বছর পরে একত্রিশ বছর পরে আপনার হলো এই বিধিটা পরিবর্তন হলো এবং আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত বিগত দিনগুলিতে আমাদের এখানে যে একটা প্রভুত্ববাদ ছিল, প্রভুত্ববাদ হলো কোনো এক উচ্চ আসনে বসে কোনো একজন নিয়ন্ত্রণ করতেন যে অমুক প্রেসিডেন্ট হবেন এবং তাকে প্রেসিডেন্ট করার জন্য ইঞ্জিনিয়ারিং করা হতো ইলেকশন, এবং সেইভাবেই জনপ্রিয়তা নেই, যোগ্যতা নেই, অথবা অপেক্ষাকৃত কম মূল্যবান, অপেক্ষাকৃত কম দুর্বল চেম্বার অথবা অ্যাসোসিয়েশন থেকে এখান থেকে প্রেসিডেন্ট হতেন, because উনি ওহি নাজিল হইতো ওনার উপরে উনি হয়ে যেতেন। এই ব্যবস্থাটাকে এখানে রহিত করা হয়েছে। এখন প্রেসিডেন্টকে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হবে। শুধু প্রেসিডেন্ট নয়, প্রেসিডেন্ট, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং আরও দুইজন ভাইস প্রেসিডেন্ট আছেন। এই চারজনকেই চেম্বার এবং অ্যাসোসিয়েশনের উভয় গ্রুপের সাধারণ পরিষদের ভোটে নির্বাচিত হয়ে ওনাদেরকে আসতে হবে। এতে সমস্ত ব্যবসায়ীদের, আপনারা জানেন এখানকার ভোটাররাও এক একজন নেতা, ওনারা ওনাদের সমিতি বা চেম্বারের সাধারণ পরিষদের ভোটে নির্বাচিত হয়ে এখানে ভোটার হয়ে আসেন।
তারপরে এনারা হলো সাধারণ পরিষদের মধ্যে থেকে নির্বাচনে অংশগ্রহণ করে ভোটাধিকার প্রয়োগ করেন। সুতরাং সারা দেশের সাড়ে তিন থেকে চার কোটি ব্যবসায়ীর সবার সম্পৃক্ততা একটা ম্যান্ডেট এখন নিতে হবে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টদেরকে। একইভাবে যেই পনেরো জন পরিচালক চেম্বার গ্রুপ থেকে আসবেন, যেই পনেরো জন অ্যাসোসিয়েশন থেকে আসবেন, ওনাদেরকেও সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আসতে হবে। ইতিপূর্বে আপনারা জানেন সতেরো সতেরো চৌত্রিশ জন নমিনেটেড পরিচালক এখানে ছিলেন, সেই ব্যবস্থাটাকে রহিত করা হলো এবং এখন ছয় ছয় বারো জন এখানে নমিনেটেড থাকবেন। বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে যাদের অবদান বেশি সেরকম পাঁচটি অ্যাসোসিয়েশন, পাঁচটি চেম্বার, একটি মহিলা চেম্বার, একটি মহিলা অ্যাসোসিয়েশন, এই ছয়জন আমাদের এখানে নমিনেটেড থাকবেন। টোটাল বোর্ড হবে ছেচল্লিশ জনের। এরপরে এখন গতকালকে আপনারা জানেন নির্বাচনী তফসিল, নির্বাচনী বোর্ড গঠন করা হয়েছে আরও এক সপ্তাহ আগে, এবং গতকালকে নির্বাচন বোর্ড এফবিসিসিআই নির্বাচন দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশের নির্বাচনী তফসিল ঘোষণা করেন। এই তফসিলের আগে নির্বাচন বোর্ড গঠন হওয়ার পরে আমাদের কিছু ব্যবসায়ীদের থেকে দাবি উঠে যে চাঁদাটা কমানো হয়েছে। এখানে একটা জিনিস বলা দরকার, আমাদের চাঁদাগুলি অনেক আগের করা, যেমন আমাদের এফবিসিসিআই যে বিধিতে চলতো সেটা হলো উনিশশো চুরানব্বই বিধি, এখন দুই হাজার পঁচিশ সাল, সুতরাং চাঁদা বাড়বেই। তো চাঁদাটা অস্বাভাবিক বেশি হয়ে গিয়েছিল। আমরা ইতিমধ্যে মন্ত্রণালয় এবং আমাদের প্রশাসক মহোদয়ের সাথে কথা বলে এটা কমানোর ব্যবস্থা নিয়েছি। বাকি যে আরেকটা সমস্যা ব্যবসায়ীরা ইদানিং কমপ্লেইন করছেন সেটা হলো ডিবিসি অডিট বলা হয়। এই ডিবিসি অডিটের জটিলতায় একটু সময় লাগে অডিট করতে, এইটা সহজীকরণের ইতিমধ্যেই আমরা একটা ব্যবস্থা নিয়েছি। আজকেও আমাদের জয়েন্ট স্টক এটা নিয়ে মিটিং আছে, আমরা কাজ করছি। আশা করি আগামী এক সপ্তাহের ভিতরে ডিবিসি অডিটের সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে সাড়ে তিন কোটি ব্যবসায়ীদের প্রিয় সংগঠন এফবিসিসিআই সাধারণ পরিষদ সদস্যবৃন্দ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সুযোগ্য নেতৃত্ব তৈরি করবেন, যারা ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণে নিঃস্বার্থভাবে কাজ করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে আমরা স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয় উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়ে যাব এবং সেইটা হওয়ার কিছু শর্ত আছে। সেটা হওয়ার সাথে সাথে আমরা স্বল্পোন্নত দেশের যেই কিছু সুবিধাগুলি সেগুলি থেকে বঞ্চিত হব। সেই সুবিধাগুলির ভিতরে প্রথম একটা হলো বিভিন্ন দেশে বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার। আমাদের আরএমজি খাতটা ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি হবে আমরা আশঙ্কা করছি, এবং রপ্তানি আমরা আশঙ্কা করছি যে দশ থেকে পনেরো শতাংশ কমে যেতে পারে এলডিসি গ্র্যাজুয়েশন হলে। দ্বিতীয় যেটা সমস্যা হবে, মেধাসত্ত্ব আইন। বর্তমানে আমরা ট্রিপস ট্রিপস চুক্তির কারণে আমাদের ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলিকে ঔষধের আবিষ্কারককে কোনো রয়্যালিটি দিতে হয় না, কিন্তু আমরা এলডিসি গ্র্যাজুয়েশন হলে আমাদেরকে ওষুধ প্রস্তুত আবিষ্কারককে রয়্যালিটি দিতে হবে। এইটা আমাদের ভয় যে একটা প্যারাসিটামল হয়তো হয়ে যাবে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, যেটা আমাদের জনসাধারণ এফোর্ড করতে পারবে না। এটা একটা আমাদের জন্য একটু ভয়ের এবং আতঙ্কের। আমরা চাই না আমাদের সাধারণ জনগণ তাদের ঔষধ, জীবন রক্ষাকারী ঔষধ অনেক মূল্যে বা অধিক মূল্যে তাদেরকে যেন ক্রয় করতে না হয়। আরও একটা সমস্যা আসবে, সেটা হলো কৃষি। কৃষিতে যে ভর্তুকি আছে, এলডিজি গ্র্যাজুয়েশন হলে আমাদেরকে এই ভর্তুকি তুলে নিতে হবে। রপ্তানি সহ আপনারা জানেন বিভিন্ন খাতে একটা প্রণোদনা দেওয়া হয়। আমাদের দেশের ক্ষুদ্র এবং মাঝারি যে ব্যবসায়ীরা রপ্তানি করেন ছোট স্কেলে, অনেক ছোট ছোট খাত রয়েছে, এরা সত্যিকার অর্থেই এরা ব্যবসাটা করে বছরের শেষে বাংলাদেশ ব্যাংক থেকে ওই প্রণোদনাটা পাওয়ার আশা। তার আগে তারা কি করে? তারা তাদের হাড়ি পাতিল গহনা বিক্রি করে কোনোভাবে এক্সপোর্টটাকে পারফর্ম করে, আশায় থাকে যে ওইখানে বারো পার্সেন্ট টাকা আমার বাংলাদেশ ব্যাংকে আমি প্রণোদনা পাবো। এইটা তুলে নিলে এই ছোটোখাটো রপ্তানি খাতগুলি চরমভাবে আমাদের ক্ষতিগ্রস্ত হবে। আমাদের জন কর্মরত জনসংখ্যা চল্লিশ পার্সেন্ট হলো কৃষিখাতে ইনভলভ। সুতরাং কৃষিখাতে ভর্তুকিটাকে যদি তুলে নেওয়া হয় বা কমানো হয়, এই এইটার একটা বিরাট প্রতিক্রিয়া আমাদের কর্মক্ষেত্র এবং কৃষিখাতে পড়বে। এগুলির সমস্যার এই যে চ্যালেঞ্জগুলি মেজর, এই চ্যালেঞ্জগুলি মোকাবেলার জন্য আমাদের দরকার একটা কর্মপরিকল্পনা, একটা সুদক্ষ বোর্ড, দূরদৃষ্টি সম্পন্ন, জ্ঞানী, শিক্ষিত এবং সাহসী নেতৃত্ব, যারা এই চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করবে। দরকার একটা সাহসী বোর্ড, এডুকেটেড একটা বোর্ড, যারা আগামী বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশের ব্যবসা বাণিজ্যকে বিশ্বের সাথে তাল মিলানো, একই গ্লোবের ভিতরের সমপর্যায়ের ব্যবসা আমরা উপযোগী যাতে করতে পারি, এইটার জন্য আমাদের একটা যোগ্য বোর্ড দরকার। আমরা এক্সকিউজ মি, আমরা অচিরেই আমাদের এই বোর্ড গঠনের জন্য বসবো। আজকে আমাকে একটা গুরুদায়িত্ব দেওয়া হয়েছে, নিশ্চয়ই আমি বসে খাতওয়ারি যারা যেই খাতের জন্য অভিজ্ঞ এবং যারা যেই খাতের এক্সপার্টিস, সেই সমস্ত খাতের লোকজনকে নিয়ে আমরা একটা পরিষদ করে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। এফবিসিসিআই সাধারণ ভোটাররা অনেক সচেতন। আমরা আশা করি ব্যবসায়ী নেতৃবৃন্দরা এমন একজন এমন একটা পরিষদ নির্বাচন করবেন যারা সামনের দিনের এই চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করে দেশকে একটা সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারবেন। আরও একটি বিষয় সমস্যা যেটা আমার আমি মনে ছিল না, আমাদের ব্যবসায়ীদের ভিতরে নারীর সম্পৃক্ততা কম। আপনারা জানেন আমাদের জনসংখ্যার উনপঞ্চাশ দশমিক ছয় ভাগ নারী, কিন্তু আমাদের ব্যবসায়ের ব্যবসায়িক খাতে মাত্র বারো পার্সেন্ট নারী উদ্যোক্তা আছে। নারী উদ্যোক্তা আমাদেরকে বাড়াতে হবে। নারী না বাড়ালে আমাদের ইকোনমি কোনোদিনই সাস্টেনেবল হবে না। সুতরাং ওইটাও আমাদের আপনার নির্বাচনী একটা অঙ্গীকার যে আমরা নারী উদ্যোক্তা বাড়াবো।